ভিসা প্রত্যাশী বাঙালিদের পাসপোর্টের মধ্যে স্টিকার সদৃশ্য ভারতীয় জাল ভিসা প্রদান করে পাসপোর্ট স্ক্যান করে ভারতীয় ইমিগ্রেশন কর্তৃপক্ষ এই জাল ভিসা শনাক্ত করে। একাধিক ভারতীয় জাল ভিসাধারী পাসপোর্ট হোল্ডার বাঙালিদেরকে গ্রেপ্তারের। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতি বছর বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ বাঙালি পনেরোটি ক্যাটাগরিতে ভারতীয় ভিসা নিয়ে ভারতে প্রবেশ করে থাকেন। এর মধ্যে সর্বোচ্চ সংখ্যক হলো মেডিকেল ভিসায়। মেডিকেল ভিসার পরবর্তী স্থানে রয়েছে ট্যুরিস্ট ও ডাবল এন্ট্রি ভিসা। প্রিয় দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে অবগত আছেন, গত পাঁচই আগস্ট বাংলাদেশের স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশ ও ভারতের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েন চলছে। এরই ফলশ্রুতিতে বাংলাদেশিদেরকে ভারত ভ্রমণের ক্ষেত্রে ভিসা প্রদানের ক্ষেত্রে ভারত ভিসা প্রদান সংখ্যা অনেকটাই কমিয়ে এনেছে। পনেরোটি ক্যাটাগরির মধ্যে মাত্র তিনটি ক্যাটাগরিতে ভিসা প্রদান করছে। ভারতীয় ভিসা এই জটিলতা এবং ভিসা না পাওয়ার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ থেকে ভারতগামী ইমার্জেন্সি ভিসা প্রত্যাশীদের দুর্ভোগ এবং অপেক্ষার প্রহর দীর্ঘ হচ্ছে। এই সুযোগটাকে কাজে লাগিয়ে কিছু অসৎ ট্রাভেল এজেন্সি এবং কিছু অসৎ ব্যবসায়ীগণ বাংলাদেশিদেরকে সহজে ভিসা প্রদানের কথা বলে বাংলাদেশের নিরীহ অসহায় মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করে তারা জাল ভিসা প্রদান করছে। ভিসা প্রত্যাশী বাঙালিদের পাসপোর্টের মধ্যে স্টিকার সদৃশ্য ভারতীয় জাল ভিসা প্রদান করে ইতিমধ্যে বাংলাদেশ থেকে এই জাল ভিসা নিয়ে ভারতের ভ্রমণের চেষ্টাকালে ভারতীয় ইমিগ্রেশন কর্তৃপক্ষের নিকট পাসপোর্ট জমা প্রদান করার পর পাসপোর্ট স্ক্যান করে ভারতীয় ইমিগ্রেশন কর্তৃপক্ষ এই জাল ভিসা শনাক্ত করে এবং এই বাঙালি পাসপোর্টধারীদেরকে ভারতীয় নিয়ম অনুযায়ী গ্রেপ্তার করে। একাধিক ভারতীয় জাল ভিসাধারী পাসপোর্ট হোল্ডার বাঙালিদেরকে গ্রেপ্তারের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ থেকে ভারত ভ্রমণের ইচ্ছুক ভারতীয় ভিসা পাওয়া পাসপোর্ট হোল্ডারগণ খুবই আতঙ্কিত ও শঙ্কিত রয়েছেন। যারা দালাল মারফত ভিসা করিয়েছেন তারা সবচাইতে বেশি উদ্বেগ, উৎকণ্ঠায় ও দুশ্চিন্তায় রয়েছেন। এছাড়াও সাধারণ মানুষ যারা ভিসা পেয়েছেন তারা তাদের ভিসা অরিজিনাল কিনা, তাদের ভিসা সঠিক হয়েছে কিনা এ ব্যাপারেও শঙ্কিত রয়েছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশ থেকে ইউরোপের কিছু দেশে যেতে হলে ভারতে গিয়ে তাদের এম্বাসি ফেস করতে হয়। এজন্য ইউরোপগামী বাংলাদেশিদের জন্য ভারত প্রবেশটা অনেকটাই জরুরি। তাছাড়া কিছু গুরুত্বপূর্ণ এবং জটিল রোগের চিকিৎসার জন্য ভারতে প্রতি বছর লক্ষ লক্ষ বাঙালি প্রবেশ করে। এই উভয় ভিসা প্রত্যাশীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে ভারতীয় ভিসা। এই সুযোগটাকেই কাজে লাগিয়েছে দালাল ও প্রতারক চক্র।
আর তারা ইউটিউব, ফেসবুকে চমকদার বিজ্ঞাপনের মাধ্যমে, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে তারা তাদের এই ভিসা প্রত্যাশীদেরকে আকৃষ্ট করে এবং এই ভিসা প্রত্যাশীদের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে দু একদিনের মধ্যে ফোন করে জাল ভিসা ধরিয়ে দিচ্ছে। আর এই জন্যই আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং পাশাপাশি আপনার প্রতিবেশী যারা আছে তাদেরকে এই ব্যাপারে সচেতন করার জন্য আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, যারা ইতিমধ্যে দালাল মারফত ভিসা আবেদন করিয়েছেন তারা চেষ্টা করবেন ভিসা ফাইলটি আপনি নিজ হাতে জমা দেওয়ার জন্য, এবং যদি কেউ ভিসা পেয়ে থাকেন তাহলে তারা অবশ্যই অনলাইনে তাদের ভারতীয় ভিসাটি সঠিক রয়েছে কিনা যাচাই করে নেবেন। নিজে না বুঝলে যারা এই ব্যাপারে স্পেশালিস্ট বা যারা এই ধরনের ভিসা চেক করতে ভালো বুঝে তাদের শরণাপন্ন হয়ে ভারত ভ্রমণের সময়, ভারত ভ্রমণের আগেই আপনি আপনার এই ভারতীয় ভিসাটি সঠিক কিনা যাচাই করে নেবেন। মনে রাখবেন, ভারতীয় ভিসা প্রদানের ক্ষেত্রে দালালদের কোনো রকম সহযোগিতা বা কোনো রকম ভূমিকা নেই। দালালরা শুধু আপনাকে ভুল বুঝিয়ে তারা তাদের কার্য হাসিল করে থাকে। আবেদনকারীর আবেদনের পরিপ্রেক্ষিতে ভারত সরকার গতানুগতিক ধারা অনুযায়ী, নিয়ম অনুযায়ী তাদেরকে যথাসময়ে ভিসা প্রদান করে থাকে। এখানে দালালের কোনো ধরনের ভূমিকা নেই। আর এজন্যই ভিসা প্রত্যাশী বাঙালিদেরকে অনুরোধ করছি, দালাল থেকে সাবধানে থাকুন, দালাল থেকে দূরে থাকুন। আর আপনার ভিসা যদি জরুরি প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনি আমার এই ভিডিওটি দেখে সে অনুযায়ী আপনি পদক্ষেপ গ্রহণ করুন। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ভারতীয় ভিসা সংক্রান্ত আপডেট পেতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ওপেন করে রাখুন এবং আমার এই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।